আজকে আমি কথা বলবো যে লোন নিয়ে। আমরা যখন লোনের রিপেমেন্ট করছি, সেই রিপেমেন্টের সময় ছোট্ট ছোট্ট ভুল বা ছোট ছোট সিদ্ধান্ত আমাদেরকে অনেক বড় একটা লসের দিকে নিয়ে যায়, সেগুলো আলোচনা করব। এবং আমরা যখন লোন পেমেন্ট করছি, সেই পেমেন্টের কিছু পদ্ধতিগত পরিবর্তনের মাধ্যমে আমরা লক্ষ লক্ষ টাকা যেমন সেভ করতে পারবো, সেরকম একটা 30 বছর একটা লোনকে আমি 15 বছরেও শোধ করতে পারবো ছোট্ট ছোট্ট পরিবর্তনের মাধ্যমে। এখানে আমি মূলত তিনটে রুলস বা তিনটে পদ্ধতির কথা বলবো, যার যেটা সুবিধা সেই পদ্ধতিটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। সব শেষে যে পদ্ধতিটা বলবো সেটা কিন্তু সবচেয়ে বেশি প্রফিটেবল। প্রথমেই বলি যে আমাদের একটা ভুল ধারণা, সেটা হচ্ছে আমরা একটা লোন নিলাম হিউজ অ্যামাউন্ট, ধরো একটা 30 লাখ টাকার আমরা লোন নিলাম এবং 30 বছরের জন্য আমরা শোধ করার এটা একটা প্ল্যান করলাম। এবং আমাদের প্রথমে একটা ভুল ধারণা, আমরা যে Monthly EMI দিচ্ছি সেই ইএমআইতে আমাদের মনে হয় যে ইএমআইয়ের অর্ধেক টাকা প্রিন্সিপালে যায় আর অর্ধেক টাকা ইন্টারেস্টে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল ধারণা। কেন না, আমরা যখন একটা 30 লক্ষ টাকার লোন নিয়েছি, আমি যদি হোম লোনের যদি 8% হিসেবেও যদি আমি ইন্টারেস্ট রেট ধরি, তাহলে তার যে বছরে যে ইন্টারেস্ট আসবে সেটাকে যদি আমি মাসে ক্যালকুলেট করি, তাহলে 20,000 টাকা তার ইন্টারেস্ট তো আসবেই। অর্থাৎ 30 লক্ষ টাকার এক মাসের 8% হারে যে সুদটা আসবে সেটা 20,000 টাকা। এখন আমাকে এই 20,000 টাকা তো অ্যাটলিস্ট কমপক্ষে দিতেই হবে, এবং এই 20,000-এর বেশি যত বেশি আমি দেব আমার কিন্তু প্রিন্সিপাল তত কমবে, এবং প্রিন্সিপাল যত কমবে তত ইন্টারেস্টও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এবং এই পদ্ধতিতে লোন বা ব্যাংকিং সিস্টেমটা কাজ করে। এটাকে বলা হয় রিডিউসিং ব্যালেন্স সিস্টেম, যেটা সর্বত্র সমস্ত ব্যাংকেই এই পদ্ধতি কিন্তু কাজ করে এবং ফ্ল্যাট ইন্টারেস্ট সিস্টেম থেকে এটা অনেক বেশি প্রফিটেবল। অর্থাৎ ইন্টারেস্ট অ্যামাউন্ট যেটা আছে সেটা তো কাটবে, আমরা এখানে লক্ষ্য রাখব যত বেশি ইন্টারেস্টের পরে আমরা যত বেশি প্রিন্সিপাল আমরা পে করতে পারবো, আমাদের লোন তত তাড়াতাড়ি শোধ হবে এবং আমরা কিন্তু অনেক বেশি যে ইন্টারেস্ট থেকে আমরা বাঁচবো এবং আমাদের টাকাটাকে সেভও করতে পারবো।
আমরা এখানে কতগুলো উদাহরণ নেব। আমি প্রথমেই ধরে নিচ্ছি যে 30 লক্ষ টাকার লোন 30 বছরের জন্য 8% সুদের হারে আমার এখানে প্রত্যেক মাসে EMI দিতে হবে 22,000 টাকা কাছাকাছি। তাহলে এই 22,000 টাকার মধ্যে 20,000 টাকা আমার তো ইন্টারেস্টে চলে যাচ্ছে, বাকি কেবল 2,000 টাকা আমার প্রিন্সিপালে যাচ্ছে। তার মানে যত বেশি প্রিন্সিপালটাকে আমরা রিডিউস করতে পারবো না, তত ইন্টারেস্ট বাড়বে। আমরা যত বেশি প্রিন্সিপালটাকে শেষ করব, তত ইন্টারেস্টটা কমতে থাকবে। এরকম করে আমি যদি টোটাল ইন্টারেস্ট ক্যালকুলেট করি, কাছাকাছি 49 লাখ টাকা আমাকে ইন্টারেস্ট পে করতে হবে। তাহলে এদিকে 49 লাখ, সেদিকে আমার লোন ছিল 30 লাখ, তাহলে 30 বছর পরে আমার টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে কাছাকাছি 80 লাখ টাকা। তার মানে যেখানে 30 লক্ষ টাকা আমার লোন ছিল, আমাকে শুধু ইন্টারেস্ট পে করতে হচ্ছে 50 লক্ষ টাকা। তার মানে ইন্টারেস্ট এখানে প্রিন্সিপাল থেকে অনেক বেশি। এবং এটা প্রথমের দিকে প্রিন্সিপালটা এত কম পরিশোধ হয়, তার জন্য অনেক ইন্টারেস্ট আমাদেরকে বেশি দিতে হয়। এবং প্রথমের দিকে যেরকম আমাদের ইন্টারেস্টটা অনেক বেশি কাটে, প্রিন্সিপাল অনেক কম, এবং লোনের বয়স যত বেশি গড়াতে থাকে তত উল্টো হতে থাকে, অর্থাৎ তখন ইন্টারেস্ট কমতে থাকে, প্রিন্সিপাল অ্যামাউন্টটা বাড়তে থাকে। এইভাবে আমরা যদি 20 বছরের আমরা যদি লোনের টেনিওর আমরা রাখি যে আমরা 30 লক্ষ টাকার লোন 20 বছরে শোধ করে দেব, তাহলে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে আমরা জানতে পারবো। সেটা হচ্ছে কি না, এই 30 লক্ষ টাকার লোন আমার টোটাল ইন্টারেস্ট দাঁড়াবে 30 লক্ষ টাকা, যে কাছাকাছি 30 লক্ষ টাকা, অর্থাৎ যেটা 49 লক্ষ টাকা 30 বছরের জন্য ছিল, সেই ইন্টারেস্টটা কমে দাঁড়াচ্ছে 30 লক্ষ টাকা, অর্থাৎ কাছাকাছি একটা 19 লক্ষ টাকা আমি প্রফিট করছি। তাহলে নিশ্চয়ই আমাকে ইএমআইটাও বাড়াতে হচ্ছে, তাহলে কি অনেক বেশি EMI দিতে হচ্ছে? এখানে জেনে রাখা ভালো যে খুব বেশি EMI কিন্তু বাড়াতে হচ্ছে না। 30 বছরের জন্য আমরা প্রত্যেক মাসে EMI দিচ্ছিলাম কাছাকাছি 22,000 টাকা। এখানে কেবলমাত্র 3,000 টাকা বাড়ালে আমি একটা 19 লাখ টাকা ইন্টারেস্ট কমাতে পারছি। তার মানে এটা একটা হিউজ ডিফারেন্স। আমি যদি 22,000 টাকা প্রতি মাসে EMI দিতে পারি, সেটা 30 বছরের জন্য, তাহলে আমি 20 বছরের জন্য প্রতি মাসে 3,000 টাকা বেশি দিতেই পারবো। এবং এটার জন্য আমার 19 লক্ষ টাকা যেমন সেভ হচ্ছে, ঠিক তেমন 30 বছরের লোন আমার 20 বছরে আমি শোধ করতে পারছি।
একই রকমভাবে যদি আমি এটাকে 15 বছরে আমি যদি করি, তাহলে EMI আসছে কাছাকাছি 28,000 টাকা এবং 22,000 থেকে 28,000 টাকা, 5 থেকে 5,500 টাকা EMI বাড়ালে সেখানে আমার ইন্টারেস্ট আসছে টোটাল ইন্টারেস্ট 21 লক্ষ টাকা। তার মানে যেটা 30 বছরে আমার ইন্টারেস্ট ছিল 49 লক্ষ টাকা, সেটা 20 বছরে আসছে আমার 30 লক্ষ টাকা ইন্টারেস্ট, অর্থাৎ যে টোটাল ইন্টারেস্ট। এবং 15 বছরে সেই ইন্টারেস্টটা আসছে 21 লক্ষ টাকা, কাছাকাছি 21 লক্ষ টাকা। তার মানে আমার সরাসরি একটা 28 লক্ষ টাকা আমি এখানে সেভ করতে পারছি 30 বছরের তুলনায়। এটা তো গেল একটা সিস্টেমের কথা। সেকেন্ড যে সিস্টেমের কথা বলবো সেটা হচ্ছে যে প্রত্যেক বছর যদি আমরা এক্সট্রা EMI আমরা দিই, অর্থাৎ এখানে আমরা একটা উদাহরণ নিচ্ছি যে ধরো যে 40 লক্ষ টাকার একটা লোন, এবং এই 40 লক্ষ টাকার লোন যদি আমি 25 বছরে শোধ করতে চাই, তাহলে আমাকে প্রত্যেক মাসে কাছাকাছি 31,000 টাকা আমাকে EMI দিতে হবে এবং তার জন্য 25 বছরে ইন্টারেস্ট আসবে 52 লক্ষ টাকা। আমি যদি প্রত্যেক বছরে যদি এক্সট্রা EMI আমি দিই, অর্থাৎ প্রত্যেক মাসে যেটা আমি 31,000 টাকা দিচ্ছি এবং বছরে আমি সেই 31,000 টাকাটা আমি এক্সট্রা যদি পে করি, তাহলে ইন্টারেস্টটা আমার কমে যাচ্ছে 52 লক্ষ থেকে 40 লক্ষ টাকা। তার মানে সরাসরি 12 লক্ষ কিন্তু আমি সেভ করতে পারছি। এখানে তাহলে একটা প্রশ্ন যে আমি এক্সট্রা EMI দেবো কী করে? এখানে যদি আমি এটুকু সেভ করতে চাই তাহলে আমাকে, আমরা জানি আমাদের অনেক সময় এফডি থাকে, অনেক সময় আমাদের LIC maturity থাকে, অনেক সময় মিউচুয়াল ফান্ড ম্যাচুরিটি থাকে, অর্থাৎ অনেক রকম আমাদের অনেক সময় এক্সট্রা ডিএ, অনেক সময় এক্সট্রা স্যালারি আমরা পাই, তো এক্সট্রা অনেক সময় আমরা মাসে বা ইয়ারলি আমরা সেভ করি, সেটুকু কিন্তু আমরা যদি এক্সট্রা EMI আমরা প্রত্যেক বছরে একটা থেকে দুটো, একটা EMI pay করলে যেখানে আমরা 12 লক্ষ টাকা সেভ করতে পারছি, দুটো EMI যদি এক্সট্রা দিই তাহলে আরও বেশি আমরা সেভ করতে পারবো। তার মানে যে টাকাটা এক্সট্রা দিচ্ছি সেটা কিন্তু সরাসরি আমার প্রিন্সিপালকে কমাচ্ছে এবং এটা খুবই একটা ভালো মেথড ইন্টারেস্টটাকে রিডিউস করার জন্য। এবং সেখানে আমার কিন্তু 25 বছরের লোনটাও এখানে 20 বছরে আমি শোধ করতে পারবো।
এখন তৃতীয় যে মেথডের কথা বলবো সেটা হচ্ছে আমাদের যে ইনফ্লেশন বাড়ছে, অর্থাৎ আমরা প্রত্যেক বছরে একটা এক্সট্রা ইনক্রিমেন্ট পাচ্ছি, অনেক সময় আমরা প্রত্যেক বছর ডিএ পাচ্ছি। তো সবগুলো মিলে যদি আমি ক্যালকুলেট করি, আমি প্রত্যেক মাসের ইএমআইকে যদি আমি প্রত্যেক বছরে যদি আমি 5% করে আমি বাড়াই, তাহলে এই 40 লক্ষ টাকার যে ইএমআই, যেটা প্রত্যেক মাসে আমাকে ইএমআই দিতে হচ্ছিল 31,000 টাকা, সেটা কেবলমাত্র পরের বছর 5% যদি বাড়াই, তাহলে পরের বছরে আমাকে দিতে হচ্ছে 32,000 টাকা বা 32,500 টাকা, অর্থাৎ 1,500 টাকা বাড়ছে। এবং এইভাবে বাড়তে বাড়তে আমি একটা সময় যে 52 লক্ষ টাকার ইন্টারেস্টটা সেখানে কমে কমে আমাকে মাত্র 30 লক্ষ টাকা ইন্টারেস্ট দিতে হচ্ছে এই 40 লক্ষ টাকার লোন, যেখানে 25 বছরে আমাকে শোধ করার কথা ছিল। এরকম যদি 5% আমি যেভাবে ইনক্রিমেন্ট হচ্ছে, আমি যদি 5% প্রতি বছর ইএমআইটাকে বাড়িয়ে দিই, তাহলে আমার কিন্তু 25 বছরের লোন 14 থেকে 15 বছরে শোধ হয়ে যাবে। এবং এতে কিন্তু আমি যে 52 লক্ষ টাকার যে ইন্টারেস্টটা আমি 30 লক্ষ টাকায় নামিয়ে আনতে পারবো। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আমাদের প্রিন্সিপালটাকে কমানো। আমরা যদি প্রিন্সিপালটাকে কমাতে পারি তাহলে আমাদের ডাইরেক্ট ইন্টারেস্টটা কমছে এবং এই মেথডে আমরা কিন্তু অনেক বেশি আমাদের ইন্টারেস্টটাকে কমাতে পারবো এবং অনেক বেশি আমরা সেভও করতে পারবো এবং আমাদের লোনের টেনিওরটাও আমরা কমাতে পারবো। এখন লোন চলার সময় আমরা এক্সট্রা পে করতে পারি, এক্সট্রা পে যে কোনো এফডি থেকে আসতে পারে। আমাদের যে লোন চলার সময় আমাদের উদ্দেশ্য থাকবে যাতে করে আমরা আমাদের প্রিন্সিপাল অ্যামাউন্টটাকে কমাতে পারি। যত বেশি প্রিন্সিপাল অ্যামাউন্টটাকে কমাতে পারবো তত বেশি আমাদের ইন্টারেস্টটা কমবে। নাহলে আমরা প্রথম বছরই দেখেছি যে একটা 30 লক্ষ টাকার লোন 30 বছরের জন্য, যে 30 লক্ষ টাকার লোনের জন্য আমাকে 50 লক্ষ টাকা কাছাকাছি ইন্টারেস্ট পে করতে হচ্ছে, সেটাকে আমরা কমাতে পারবো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারলে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে সেই প্রশ্নটা করো, পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে এ পর্যন্ত, পরবর্তী সময় অন্য কোনো ভিডিও নিয়ে কথা বলবো। তো জয় হিন্দ।